কেন এর আগে যখন আপনার দমদম থেকে metro ধর্মতলা হয়, এফেক্ট হয়েছিল অনেক লোক, অনেক মেন কথা যত গাড়ি তত প্যাসেঞ্জার, আমাদের কোনো এফেক্ট নেই।
অবশ্যই যানজট কমার থেকে মানুষের যাতায়াতের সুবিধাটা তো বাড়বে, সময়টা তো কম লাগবে, তাদের গন্তব্যে পৌঁছতে সময়টা কম লাগবে।
22শে আগস্ট হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত ইস্ট ওয়েস্ট মেট্রোর আনুষ্ঠানিক সূচনা করলেন প্রধানমন্ত্রী। সাধারণ যাত্রীরা হাওড়া থেকে metro ধরে শিয়ালদা হয়ে সল্টলেক সেক্টর পৌঁছে যাবে। এই metro চালু হওয়ার কারণে যাত্রীদের সুবিধা হবে ঠিকই, কিন্তু বাস ও ট্যাক্সি মালিকরা বিপর্যয়ের মুখে পড়বে কি, তা জানার জন্য Truee News Bangla পৌঁছে গিয়েছিল হাওড়ার স্টেশন চত্বরে।
আর তার ফলে যে বাসগুলো হাওড়া থেকে সল্টলেক, হাওড়া থেকে ধর্মতলা এবং হাওড়া থেকে শিয়ালদা অভিমুখে যেত, তাতে প্যাসেঞ্জার বেশ কিছুটা ঘাটতি পড়বে। তবে কতটা ঘাটতি পড়বে এই মুহূর্তে ঠিক তারা কি বলছেন, আদতেও কি ঘাটতি পড়বে?
না, বলছে কি যা ভাড়া করেছে সেই ভাড়া অনুযায়ী আমি যা বাসের কন্ডাক্টর ড্রাইভারদের মুখে শুনলাম, ওদের ধরুন যদি 10,000 টাকা ভাড়া হতো, কথাটা বলছি, সেখানে হয়তো খুব জোর হলে 9,000 টাকা হবে, একটু এফেক্ট হবে, এছাড়া সেরকম কিছু হবে না, আগের মতোই থাকবে। আর কন্ডাক্টরটা বলছে আমাদের হয়তো 300-400 টাকা মাইনে কমে যাবে।
সেটা তো একটা ক্ষতি বড়।
হ্যাঁ, এটা তো ক্ষতি তো নিশ্চয়ই,
আস্তে আস্তে মানুষ জানবে যাতায়াতের,
হ্যাঁ, কিন্তু ওই metro থেকে যা অবস্থা, আবার ধরে অটো ধরতে হবে, অতটা যেতে হবে। তারা আমাদের ডাইরেক্ট প্যাসেঞ্জার খুব কম আছে, মাঝখানে নেমে যায়, মানে আইরিতলায় নেমে লঞ্চ ধরে চলে আসে। বলছে খুব একটা অসুবিধা হবে, হবে একদম না, ওই ধরুন 10% হয়তো, আর একটু কম হতে পারে। কন্ট্রাক্টর বলছে 300-400 টাকা লাভ হবে, ওদের যদি 1600 টাকা ইনকাম থাকে 300 টাকা কম হতে পারে। এটা প্রথম বলছে, তারপরে পরেরটা এখন বোঝা যাচ্ছে।
একটু প্যাসেঞ্জার টান চলে যাবে, metro স্টেশন দিকে যাবে। সব অফিসওয়ালা যদি আমাদের আসতো এখানে, তারা আসবে না, তারা সব অফিস ডিউটি করবে, ডালহৌসি যাবে, metro ধরবে, গাড়ি ধরবে।
সবাই সবই অ্যাডজাস্ট করে চলছে আজকাল। দেখুন, এর আগে যখন আমাদের প্রথম কলকাতায় metro চালু হয়, সবাই বলছিল যে বাসে এফেক্ট, বাসে এফেক্ট আশা করি পড়বে না, বাসে এফেক্ট পড়বে না, আমার মন বলে। কেন এর আগে যখন আপনার দমদম থেকে metro ধর্মতলা হয়, এফেক্ট হয়েছিল অনেক লোক, অনেক। মেন কথা যত গাড়ি তত প্যাসেঞ্জার, আমাদের কোনো এফেক্ট নেই।
আমাদের অসুবিধা খুব একটা হবে না, আর সুবিধা আমাদের কিছুই নেই।
মানে যাত্রী কম হবে না মনে হচ্ছে, হবে না না?
আমাদের না, যাত্রী কম খুব একটা হবে না, হবে না। লাগেজ নিয়ে metro কী করে যাবে? সব সময় তো এখানে ভিড় ভাট্টা লেগেই থাকে।
বাস মালিক এবং ট্যাক্সি চালকদের দাবি ক্ষতি হবে, কিন্তু বেশি ক্ষতি হবে না। অনেক ড্রাইভাররা মনে করছে অফিস যাত্রীর সংখ্যা কিছুটা কমবে। আমাদের প্রতিনিধি শুধুমাত্র বাস ড্রাইভারদের সাথে বা ট্যাক্সি চালকদের সাথে কথা বললেন না, নিত্যযাত্রীদের সঙ্গেও কথা বললেন, তারা কতটুকু সুবিধা পাবে metro চালু হওয়ার পর।
হ্যাঁ, খুব ভালো সুবিধা। শিয়ালদা থেকে হাওড়া আসতে দূরপাল্লায় যাওয়ার জন্য আমাদের সুবিধা হবে অনেক।
সুবিধা হবে। আপনি কি এবার metro অ্যাভেল করবেন না বাস অ্যাভেল করবেন?
না, metro ই চলবে।
কিন্তু যারা সেক্টর 5-এ ঢুকবে বা সল্টলেক যাবে তাদের তো নিশ্চয়ই সুবিধা হবে একটু।
আপনার কি মনে হচ্ছে এটা করে ভালো হয়েছে, যানজট কিছুটা কমবে?
অবশ্যই যানজট কমার থেকে মানুষের যাতায়াতের সুবিধাটা তো বাড়বে, সময়টা তো কম লাগবে, তাদের গন্তব্যে পৌঁছতে সময়টা কম লাগবে।
30 টাকা ভাড়া করেছে।
ভাড়া তো ওপর দিয়ে গেলেও আপনার কাছাকাছি পৌঁছে যাচ্ছে প্রায়। ভাড়া তো রিভাইস আমাদের এখানে হয়নি, আমাদের তো এরা তো নতুন ভাড়াই নিচ্ছে, যে যার খুশি মতোই ভাড়া নিচ্ছে, সেই হিসেবে ভাড়াটা একই থাকবে, অসুবিধা হবে না, সময়টা কম লাগবে, ভালোই হবে।
খুবই সুবিধা হবে এটা। আমাদের তো এমনিই একটা এসপ্ল্যানেড অবধি হয়ে খুবই সুবিধা হচ্ছে, কলেজে যাতায়াতে, ডেলি যাতায়াতে খুবই সুবিধা, বাসে যেতে হচ্ছে না কষ্ট করে, গরমটা লাগছে না। বাট এমনিও যেটা হচ্ছে এখন খুবই ভালো হচ্ছে।
হাওড়া ময়দান থেকে যেদিন metro চালু হয়েছিল তখন থেকে হাওড়ার অনেক বাস বন্ধ হয়ে গেছে। এবার হাওড়া থেকে সল্টলেক পর্যন্ত metro চালু হওয়ার পর সল্টলেক রুটের বাস কি বন্ধ হতে পারে? ট্যাক্সি চালকদের রুটি রোজগারে টান পড়তে পারে? আরও খবর জানার জন্য দেখতে থাকুন Truee News Bangla.